কিছু সৃষ্টি করেছি, এই সমস্ত সৃষ্টি একমাত্র মানুষের জন্যই করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। কার জন্য? মানুষের জন্য। আল্লাহ তাআলা সূর্য সৃষ্টি করেছেন মানুষের জন্য, চন্দ্র সৃষ্টি করেছেন মানুষের জন্য, পৃথিবীকে গাছপালা নদী নালা দিয়ে সাজিয়েছেন মানুষের জন্য, পাহাড় পর্বতকে বানিয়েছেন আল্লাহ মানুষের জন্য। মুসলমান সমুদ্র সাগর নদী যা দেখছেন এ সমস্ত জিনিস আপনার জন্যই আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আপনি বলবেন হুজুর আমি একজন ছোট্ট নগণ্য বান্দা, আমার জন্য এত কায়নাতকে এতগুলো জিনিস দিয়ে সাজাবেন কেন? কারণটা কি? আমার প্রয়োজনটা কি? আপনি ভাবুন, যদি সূর্য না রাখা হয় বা পৃথিবীতে কোনো মানুষ আলো পাবে? আলো পাবে না। আলোর মেন উৎস হলো সূর্য। মুসলমান যদি চন্দ্র না থাকে তাহলে পৃথিবীতে রাত্রিবেলা মানুষ ঠিকভাবে চলাফেরা করতে পারবে না। মুসলমান পৃথিবীর মানুষের এই যে পানি, পানিগুলো যদি ধ্বংস করে দেওয়া হয় তাহলে মানুষ জীবিত থাকতে পারবে না। নাইট্রোজেন অক্সিজেনকে শেষ করে দিলে মানুষ নিঃশ্বাস নিতে পারবে না, জীবন অতিবাহিত করতে পারবে না। দুনিয়া থেকে যদি পাহাড় হটিয়ে দেওয়া যায়, পাহাড় যদি শেষ করে দেওয়া যায়, দুনিয়ার স্থির থাকবে না, দুনিয়া হিলতে থাকবে, আপনি ঘর বাড়ি বানাতে পারবেন না। আপনি একটু যদি চিন্তা করেন, গোটা কায়নাতকে আল্লাহ বলছেন আমি মানুষের জন্যই সৃষ্টি করেছি। এটা আসলেই সত্য। মানুষের জীবন অতিবাহিত করার জন্য কায়নাতের এই সমস্ত বস্তুর প্রয়োজন আছে। মুসলমান আপনাকে বলতে চাই, এখানে একটা ছোট্ট প্রশ্ন করি। আল্লাহ তাআলা সূর্যকে বানিয়েছেন মানুষের জন্য, চন্দ্রকে বানিয়েছেন মানুষের জন্য, বলুন তো তাহলে দামটা কার বেশি হলো? সূর্যের দাম বেশি না মানুষের দাম বেশি? কার? এ কার জি? মানুষকে সূর্যের জন্য সৃষ্টি করেননি। আল্লাহ তাআলা বলেন আমি সূর্যকে সৃষ্টি করেছি মানুষের জন্য। দাম বেশি কার? মানুষের। যদি বলা হতো যে মানুষকে সূর্যের জন্য সৃষ্টি করেছি তাহলে মানুষের দাম কম হতো, সূর্যের দাম বেশি হতো। মুসলমান বুঝা গেল মানুষের দাম সূর্য অপেক্ষা বেশি, মানুষের দাম চন্দ্র অপেক্ষা বেশি, মানুষের দাম সমুদ্র আপনার নদ নদী থেকে মানুষের দাম বেশি। হিমালয় পাহাড়কে যদি একদিকে রাখা হয় আর একজন মানুষকে যদি একদিকে রাখা হয়, হিমালয় পাহাড় অপেক্ষা একজন মানুষের দাম বেশি। আর একটা পাহাড় নয়, গোটা পৃথিবীর যতগুলো ডায়মন্ড আছে, যতগুলো হীরা জহরাত আছে, যতগুলো সোনা গয়না আছে, সব যদি একদিকে রাখেন ওর একজন মানুষকে একজন একদিকে যদি রাখেন, সমস্ত হীরা জহরাত থেকে, সমস্ত গোল্ড সোনা গয়না থেকে একটা মানুষের দাম বেশি হবে না? হবে না? একটা মানুষের দাম বেশি হবে। মুসলমান মানুষের দাম যদি বেশি হয়, এবার প্রশ্ন করি, বলেন তো এই মহিলারা মানুষ হয় কিনা? মেয়েরা মানুষ হয় কিনা? জি হ্যাঁ না বলুন না ভাই, রাগ করছে নাকি? না গরু ছাগল? হ্যাঁ না মেয়েদেরকে মানুষ মনে করেন না? মেয়েরাও হলো মানুষ। মুসলমান গোটা কায়নাতের সব থেকে দামি জিনিস, সব থেকে দামি মাখলুক, সব থেকে দামি সৃষ্টি যদি মানুষ হয়, আর মেয়েরাও যদি মানুষ হয়, তাহলে কোনো মেয়েকে পাঁচ লাখ টাকার জন্য রিজেক্ট করা যাবে? হ্যাঁ, একটা আপাচির জন্য, বাইকের জন্য কোনো মহিলাকে রিজেক্ট করা যাবে? কোনো মহিলাকে রিজেক্ট করা যাবে না। একজন মহিলাকে আপনার যদি রিজেক্ট করতে চান যে দুই লাখ টাকা পেলাম না বলে ওই মেয়েটাকে বিবাহ করব না, তার মানে আপনি মানুষত্ব হারিয়ে ফেলেছেন। আপনার বিবেক বলে কোনো জিনিস নাই। গোটা পৃথিবীর সম্পদকে যদি একদিকে রাখা হয় আর একজন মেয়েকে যদি একদিকে রাখা হয়, ইসলামের দৃষ্টিকোণ থেকে একজন মেয়ের দাম অনেক বেশি হয়। এই জন্য তো আমার নবী, আপনার নবী, দয়ার নবী, মায়া নবী ইরশাদ করেছেন, আর দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা ইদ দুনিয়া আল মারআতু সালিহা। দয়ার নবী, মায়ার নবী বলেন, গোটা পৃথিবীকে আল্লাহ তাআলা তোমাদের জন্য সম্পদ বানিয়েছেন, কিন্তু এই সম্পদ সমূহের মধ্যে সব থেকে দামি সম্পদ তোমার নেককার স্ত্রী। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা জোরে সুবহানাল্লাহ বলেন না। মুসলমান, আপনাকে বলতে চাই, সুতরাং বিয়ের সময় কোনো যৌতুক চলবে না, বিয়ের সময় কোনো ডিম্যান্ড করা চলবে না, বিয়ের সময় টাকা পয়সা গয়না আপনার গাড়ি বাড়ির জন্য মেয়েকে রিজেক্ট করে দেওয়া যাবে না। আল্লাহ তাআলা গোটা কায়নাতকে বানিয়েছেন আপনার জন্য। প্রশ্ন হলো এই, মানুষকে কেন বানিয়েছেন আল্লাহ তাআলা? আপনাকে কেন বানিয়েছেন আল্লাহ তাআলা? আপনার সৃষ্টির পেছনে কারণ কি? তো আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। I did not create human being and devil but for worship of mine. আল্লাহ তাআলা বলেন, শুনো, আমি মানুষকে সৃষ্টি করেছি এবং জিন জাতকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। কিসের জন্য? আল্লাহ তাআলা বলেন, মানব এবং দানবকে, মানুষকে এবং জিন জাতকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। তাহলে মানুষের দায়িত্বটা কি? মানুষের দায়িত্ব হলো পৃথিবীতে আসার পরে আল্লাহর ইবাদত করা, আল্লাহর উপাসনা করা, আল্লাহর আরাধনা করা, আল্লাহর রিয়াজত করা। আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো কেউ যদি পূজা করে, আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো যদি কেউ উপাসনা করে, আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো যদি কেউ ইবাদত করে, এটা শিরক বলে গণ্য হবে, এটা শিরক হবে। আর ইসলাম ধর্মে শিরকের থেকে বড় গুনাহ পৃথিবীতে নাই। একজন ব্যক্তি সব থেকে বড় গুনাহ একজন মানুষের ওর শিরিক করা। সুতরাং ভাই, আল্লাহ তাআলা ছাড়া কারো ইবাদত করা চলবে?
চলবে? আল্লাহ তাআলা ছাড়া কারো ইবাদত করা চলবে না। আল্লাহ তাআলা ছাড়া কারো উপাসনা করা চলবে না। আল্লাহ তাআলা ছাড়া কারো পূজা করা চলবে না। আচ্ছা, আপনি আর আমি সুন্নি নামে পরিচিত, আমরা কবর জিয়ারত করতে যাই, আমরা পীর মানি, আমরা ওলি মানি। তো এই যে মাজারে যান, মাজারে কি করতে যান? পূজা করতে? হানা বলুন না বাবা। আরে কবরে যে যান আপনারা কি করতে যান? পূজা করতে? না। মাজারে যে যান, মাজারে পূজা করতে যান? পীরকে মানেন তো পীরকে কি পূজা করেন? মুসলমান আপনাকে বলতে চাই, আজকাল কিছু লোক আছে যারা সুন্নিদেরকে কবর পূজারী বলে আখ্যায়িত করে, যারা সুন্নিদেরকে মাজার পূজারী বলে আখ্যায়িত করে, যারা সুন্নিদেরকে পীর পূজারী বলে আখ্যায়িত করে। পীর পূজারী তো তাকে বলা হয় যারা পীরের পূজা করে, কবর পূজারী তো তাকে বলা হয় যারা কবরের পূজা করে, মাজার পূজারী তো তাকে বলা হয় যারা মাজারের পূজা করে। পৃথিবীতে যারা সুন্নি তারা কবর পূজা করে, বলুন না বাবা, তারা কবর পূজা করে, তারা মাজার পূজা করে, তারা পীর পূজা করে না। বরং আমরা কবরে যাই পূজা নয়, কি করতে যাই ভাই? হ্যাঁ, দোয়া করতে যাই। আমরা কবরে যাই কি করতে? জিয়ারত করতে যাই। আমরা কবরে যাই কি করতে? কোরআন তেলাওয়াত করতে যাই। আমরা মাজারে যাই কি করতে? জিয়ারত করতে যাই। আমরা পীর পীরের কাছে যাই কেন? পীরের কাছে ইরশাদ নেওয়ার জন্য, পীরের কাছে আপনার ইসলামিক জ্ঞান নেওয়ার জন্য, পীরের কাছে দোয়া করিয়ে নেওয়ার জন্য। আর মাজারে যাওয়া, কবরে যাওয়া এটা নিষেধ নয়, বরং রাসূলুল্লাহর সুন্নত। জোরে বলে সুবহানাল্লাহ। এটার নিষেধ নয়, বরং রাসূলুল্লাহর সুন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। নবীজি বলছেন, হাদিসটি লিপিবদ্ধ আছে সহিহ মুসলিম শরীফ জিল নাম্বার ওয়ান পৃষ্ঠা নাম্বার তিনশো তেরোর মধ্যে। সেম হাদিস কান লিপিবদ্ধ আছে সুনানে নাসাই জিল নাম্বার ওয়ান পেজ নাম্বার দুইশো একুশের মধ্যে। সেম হাদিস কান লিপিবদ্ধ আছে সুনান ইবনে মাজাহ জিল নাম্বার ওয়ান পেজ নাম্বার একশো বারোর মধ্যে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জুরুল কুবুরা ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল আখিরা। আমার নবী, আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী বলছেন, ওহে আমার উম্মত উম্মতিরা, তোমরা কবর জিয়ারত করো, তোমরা মাজার জিয়ারত করো। জোরে বলে সুবহানাল্লাহ। কবর জিয়ারত করতে বলেছেন কে? রাসূলুল্লাহ। মাজার জিয়ারত করতে বলেছেন কে? রাসূলুল্লাহ। এবার কোন ব্যক্তি যদি কবর জিয়ারতকারীকে, মাজার জিয়ারতকারীকে কবর পূজারী অথবা মাজার পূজারী বলে, এরা রাসূলের দুশমন হবে না? হবে না?
এ হবে না, হবে না। এরা রাসূলের বিপক্ষে যাবে না, যাবে না। রাসূল বলছেন কবর জিয়ারত করো। আজকাল কিছু ফারাজি বলছে কবর জিয়ারত ছাড়ো। রাসূল বলছেন মাজার জিয়ারত করো। আজকাল কিছু মাস্টার ডাক্তার নায়ক খলনায়ক বলেন মাজার জিয়ারত ছাড়ো। আমি বলতে চাই মুসলমান যারা ছাড়তে বলেন তারা রাসূলের বিপক্ষে যান। যদি কোনো জায়গায় ঝামেলা লাগে, রাসূল একদিকে, গোটা পৃথিবীর মাস্টার ডাক্তার মৌলভী মুন্সি একদিকে, একজন সাধারণ মুসলমান যাবে কোন দিকে? তো মুসলমানের স্লোগান হবে, দয়ার নবী যেই দিকে আমরা আছি, জোর বলতে হবে, দয়ার নবী যেই দিকে আমরা আছি, দয়ার রাসূল যেই দিকে আমরা আছি সেই দিকে। তাই কবর জিয়ারত চলছে, আগামীতেও চলবে। মাজার জিয়ারত চলছে, আগামীতেও চলবে। আর যারা কবর জিয়ারতকারীদেরকে কবর পূজারী বলেছে, যারা মাজার জিয়ারতকারীদেরকে মাজার পূজারী বলছে, এরা চলবে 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 না। মুসলমান আজকাল বাংলাদেশে কিছু বক্তা বলে কবর জিয়ারত মানে হলো কবরকে দেখা, ওখানে হাত তুলে দোয়া করা যাবে না, ওখানে গিয়ে কোরআন তেলাওয়াত করা যাবে না, ওখানে গিয়ে ফাতিহা করা যাবে না। আমি আপনাকে দলিল দিচ্ছি, তাদের ধারণা হলো কবর জিয়ারত মানে হলো কবরকে দেখা, হাত তুলে দোয়া করা নয়, কোরআন তেলাওয়াত করা নয়, ওখানে গিয়ে ফাতিহা পড়া নয়। তবে আমার নবী, আমার নবী আপনার নবী, দয়ার নবী মায়া নবী ইরশাদ করেন, হাদিসটি লিপিবদ্ধ আছে শারহুস সুদুরের মধ্যে। রাসূলুল্লাহ বলছেন, যদি কোনো ব্যক্তি কবরস্থানে প্রবেশ করার পরে এগারো বার কুলহু আল্লাহু আহাদ পাঠ করে, কতবার? এগারো বার কুলহু আল্লাহু আহাদ সূরা ইখলাস পাঠ করে, ওই সূরা ইখলাসের সওয়াব মৃত ব্যক্তিদেরকে প্রদান করে যতগুলো মৃত ব্যক্তি আছে তাদের সমতুল্য নেকি কোরআন তেলাওয়াতকারীকেও প্রদান করা হবে। জোরে বলে সুবহানাল্লাহ। মুসলমান, আপনাকে বলতে চাই, হাদিস থেকে প্রমাণিত হয় যে কবর জিয়ারত, কবরস্থানে গিয়ে কোরআন তেলাওয়াতের বৈধতা আছে। আর একটা হাদিস শোনাই, এই হাদিসটি লিপিবদ্ধ আছে মিশকাত শরীফ প্রথম খণ্ড, হাদিস নাম্বার সতেরো সতেরো। কত নাম্বার হাদিস বললাম? সতেরো সতেরো, এক হাজার সাতশো সতেরোর মধ্যে রাসূলুল্লাহ ইরশাদ করেন, ইদা মাতা আহাদুকুম ফালা তাহবিসুহু, হে আমার উম্মত উম্মতিরা, তোমাদের মধ্যে কেউ যদি ইন্তেকাল করে যায় তাকে ধরে বেঁধে বাড়িতে রেখে দিও না। আর অনেকগুলো মানুষ আছে, বাপ ইন্তেকাল করেছে, ছেলে গেছে দুবাই খাটতে, কাতার খাটতে, ইয়ামান ওমান খাটতে, ছেলে আসতে তিন দিন লাগবে, তো বাপকে বরফ দিয়ে রেখে দিয়েছে।
আপনার কি বলছে, অনেকগুলো আপনার মশলা মাসাইল আছে যেটাকে দিয়ে রাখলে আপনার লাশ ভালো থাকে। শুনুন, মাছ খাওয়া যেটা আপনার আসছে ওই কর্ণাটক থেকে, ওই মাছে বরফ দিয়ে রেখে আপনার বাজারে যদি বিক্রি করে মাছটা, ওই বরফ দেওয়া মাছ কিনাটা জায়েজ আছে, খাওয়াটাও জায়েজ আছে। অর্থাৎ বরফে এই মাছে আপনি বরফ দিতে পারেন। কিন্তু কোনো মানুষ যদি মারা যায়, মারা যাওয়ার পরে ওই মানুষকে বরফ দিয়ে তিন চার দিন ধরে বাড়িতে রাখা যাবে না, না, রাখা যাবে না। আল্লাহ তাআলা রাসূল ইরশাদ করেন, ইদা মাতা আহাদুকুম, যখন তোমার মধ্যে কেউ ইন্তেকাল করবে, ফালা তাহবিসুহু, তাকে ধরে বেঁধে রেখে দিও না, ওয়া আসরিউ বিহি ইলা কাবরিহি, বরং তাকে তাড়াতাড়ি করে তার কবরে নামিয়ে দাও, বরং তাড়াতাড়ি করে তাকে কবরস্থ করো। কবরস্থ করার পরে কি করবে? ফালিয়াকরা বিফাতিহাতিল কিতাব আও বিফাতিহাতিল বাকরাতি ইনদা রাসিহি, আর দাফন করার পরে ওই মৃত ব্যক্তির আপনার মাথার দিকে গিয়ে মাথার দিকে গিয়ে তুমি সূরা ফাতিহা পাঠ করো অথবা সূরা বাকারার প্রথম অংশটা পাঠ করো। ওয়া ইনদা রিজলাইহি বিখাতিমাতিহা, আর তার পায়ের দিকে সূরা বাকারার শেষ অংশ পাঠ করো। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে সুবহানাল্লাহ জোরে বলেন না। মুসলমান, আওয়াজটা এত আনক্লিয়ার আছে যে আমি নিজেই বুঝতে পারছি না যে আপনারা শুনতে বুঝতে পারছেন কিনা। যারা যারা বুঝতে পারছেন তারা একটু হাত তুলে বলুন তো ইয়া রাসূলুল্লাহ। তাহলে কবরস্থানে গিয়ে কোরআন তেলাওয়াত করা যাবে, এটা আমার রাসূলুল্লাহর হাদিস। কবরস্থানে গিয়ে সূরা ফাতিহা পাঠ করা যাবে, এটা আমার রাসূলুল্লাহর হাদিস। কবরস্থানে গিয়ে সূরা বাকারার প্রথম অংশ পাঠ করা যাবে, এটা হলো রাসূলুল্লাহর হাদিস। আরো একটা দলিল দিয়ে দিই মুসলমান, বিশ্বের মধ্যে একটি ইমাম আছে, ওই ইমাম মুসলমান যিনি হলেন ইমাম বুখারীর থেকে বড় ইমাম, ইমাম মুসলিমের থেকে বড় ইমাম, ইমাম তিরমিজির থেকে বড় ইমাম। কারণ ইমাম বুখারী প্রায় পাঁচ লাখ হাদিস মুখস্থ করেছিলেন বা ছয় লাখ হাদিস মুখস্থ করেছেন। ইমাম মুসলিম প্রায় পাঁচ লাখ হাদিস মুখস্থ করেছেন। ইমাম বাইহাকি প্রায় তিন থেকে চার লাখ হাদিস মুখস্থ করেছেন। কিন্তু একজন ইমাম আছে, সেই ইমামের নাম হলো ইমাম আহমদ বিন হাম্বাল। কোন ইমাম? ইমাম আহমদ বিন হাম্বাল প্রায় দশ লাখ হাদিসের উপর গবেষণা করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কত লাখ? দশ লাখ। দশ লাখ হাদিসের উপর গবেষণা করে উনি কোরআন শরীফ পাঠ করা যাবে কিনা, ফাতিহা পাঠ করা যাবে না, যাবে কি যাবে না, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি ইহইয়া ও উলুমিদ্দিনের মধ্যে জিল নাম্বার টু এর মধ্যে তিনার কৌল ব্যক্ত করছেন যে ইমাম আহমদ বিন হাম্বাল দশ লাখ হাদিসের উপর গবেষণা করে আপনার ফতোয়া দিয়েছিলেন, ইদা দাখালতুম আল মাকাবির, ওহে আমার বন্ধুরা শুনো, তোমরা যখন আপনার কবরস্থানে প্রবেশ করবে, কবরস্থানে প্রবেশ করার পরে ফালিয়াকরা বিফাতিহাতিল কিতাব, সেই আপনার কবরস্থানে গিয়ে সূরা ফাতিহা পাঠ করবে, ওয়াল মুআওয়াযাতাইন, আর সূরা ফালাক আর সূরা নাস পাঠ করবে, ওয়া কুল হুয়াল্লাহু আহাদ, আর পাঠ করবে কুল হুয়াল্লাহু আহাদ, সুম্মা ইজআলু সাওয়াবা যালিকা লিল আহলি আহলিল মাকাবির, তারপরে আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ আমি সূরা ফাতিহা পাঠ করলাম, সূরা ইখলাস পাঠ করলাম, সূরা ফালাক পাঠ করলাম, সূরা নাস পাঠ করলাম, এই সমস্ত সূরার নেকি তুমি কবরবাসীকে প্রদান করো। ফাইন্নাহু ইয়াসিলু ইলাইহিম, ইমাম আহমদ বিন হাম্বাল বলেন, তোমরা যদি এইভাবে কবর জিয়ারত করো তাহলে তার সমস্ত নেকি, এই কোরআন তেলাওয়াতের নেকি মৃত ব্যক্তির কাছে পৌঁছে যাবে। মুসলমান, ফাতিহা কাকে বলা হয়? আমরা যে ফাতিহা করি, বাড়িতে ফাতিহা, মাদ্রাসায় ফাতিহা, কবরস্থানে ফাতিহা। ফাতিহা মানে হলো চার কুল পাঠ করা, সূরা ফাতিহা পাঠ করা আর সূরা বাকারা পাঠ করা, হয় কিনা ভাই? হ্যাঁ, এটাকে আমরা ফাতিহা বলি। আমার রাসূলুল্লাহর হাদিস থেকে সূরা ফাতিহা পাঠ আপনার প্রমাণিত হলো, সূরা বাকারা পাঠ প্রমাণিত হলো, সূরা ইখলাস পাঠ প্রমাণিত হলো, সূরা ফালাক পাঠ প্রমাণিত হলো, সূরা নাস পাঠ প্রমাণিত হলো। এই সমস্ত সূরা যখন পাঠ করা প্রমাণিত হলো, তো বলুন তো ফাতিহা চলবে না বন্ধ হবে? এ চলবে না বন্ধ হবে? কোরআন শরীফ আপনার কি বলছে, কবরস্থানে গিয়ে কোরআন শরীফ তেলাওয়াত করা চলবে না বন্ধ হবে? চলতেই থাকবে। অনেকগুলো মা বোন এখানে বসে আছেন, বাপ মারা গেছে, বাপের জন্য কোরআন তেলাওয়াত করে, মা মারা গেছে, মায়ের জন্য কোরআন তেলাওয়াত করে, আপনার শ্বশুর শাশুড়ি ইন্তেকাল করার পরে শ্বশুর শাশুর জন্য খতম পাঠ করে। কিছু মালবি বলছে যে মরে গেছে সে শেষ, তার জন্য কোরআন পাঠ করে কোনো লাভ নাই। কিছু বক্তা বলে যে এই কোরআন তো পাঠ করার জন্য, আপনার মৃত ব্যক্তির জন্য পাঠ করার জন্য নাজিল হয়নি, এই জন্য মৃত ব্যক্তির জন্য কোরআন পাঠ করে কোনো লাভ হবে না। আমি যেই হাদিসগুলো দিলাম, আমি যেই দলিলগুলো দিলাম, এই দলিল দ্বারা স্পষ্ট প্রমাণিত, মহিলারা যদি নিজ বাপের জন্য কোরআন তেলাওয়াত করতে চায় এটা করতে পারবে, নিজের শ্বশুর শাশুড়ির জন্য যদি কোরআন তেলাওয়াত করতে চায় করতে পারবে, আর এর নেকি যদি মৃত ব্যক্তিকে দিতে চায় দিতে পারবে, এতে কোনো সন্দেহ নাই। আমরা সুন্নি মানুষ সব সময় দেখি কোরআন এবং হাদিসকে। আশা করি উত্তরটা বুঝতে পেরেছেন। মুসলমান, আমি আলোচনা করছিলাম আল্লাহ তাআলা মানবকে বানিয়েছেন, আপনার দানবকে বানিয়েছেন, মানুষ এবং জিন জাতকে বানিয়েছেন কিসের জন্য? ইবাদতের জন্য। আল্লাহর ইবাদত করতে হবে মুসলমান। তবে আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই, গাড়ি চালাতে গেলে গাড়ি চালাতে শিখতে হবে না হবে না?
হ্যাঁ, যে গাড়ি চালাতে শিখেনি, জানে না, তাকে যদি গাড়ি চালাতে দেওয়া দিতে হয় অ্যাক্সিডেন্ট করবে না করবে না? হ্যাঁ, ও মরবে, প্যাসেঞ্জারও মরবে। মুসলমান আপনাকে বলতে চাই, এবাদত এবাদত করার জন্য আপনাকে সৃষ্টি করেছেন। এবাদত কি? নামাজ পড়া একটি এবাদত, রোজা রাখা একটি এবাদত, হজ করা একটি এবাদত, যাকাত দেওয়া একটি এবাদত, কোরআন তেলাওয়াত করা একটি এবাদত, আপনার কোরআন তাসবিহ তাহলিল পাঠ করে এবাদত, দরুদ শরীফ পাঠ করে এবাদত, এইগুলা হলো এবাদত। কিন্তু মুসলমান এই ইবাদত করার আগে এইগুলাকে শিখতে হবে না হবে না? জানতে হবে না হবে না? কেউ নামাজ পড়তে গেছে, নামাজ পড়তেই জানে না, সাজদাও করতে জানে না, রুকুও জানে না, তাসবিহও জানে না, সূরা ফাতিহা জানে না, নামাজটা শুদ্ধ হবে বাপ? শুদ্ধ হবে? এই জন্য আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যেইভাবে নামাজ আদায় করা ফরজ, যেইভাবে রোজা রাখা ফরজ, যেভাবে হজ করা ফরজ, যেভাবে যাকাত দেওয়া ফরজ, তদ্রূপ রাসূলুল্লাহ ইরশাদ করেন মিশকাত শরীফ প্রথম খণ্ড চ্যাপ্টার অফ নলেজের মধ্যে, সুনানে তিরমিজ, সুনান ইবনে মাজাহ জিল নাম্বার ওয়ান চ্যাপ্টার অফ মুকাদ্দামার মধ্যে রাসূলুল্লাহ বলছেন, তলাবুল ইলমে ফারিদা আলা কুল্লি মুসলিম। To get Islamic knowledge is compulsory, necessary for each and every person connected to Islam. দয়ার নবী মায়া নবী ইরশাদ করেন, ইসলামিক জ্ঞান অর্জন করা এটা হলো প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। কি এটা জি? বিয়ে করাটা কি জি? বলছে বিয়ে করাটা ফরজ। দুনিয়াতে কিছু হোক বা না হোক বিয়েটা যেন হয়। হ্যাঁ, এই ধারণা কিন্তু পাবলিকের আছে। নামাজ না পড়লেও তাকে কিছু যেন ক্রিটিসাইজ করা হয় না, এই তুমি নামাজ পড়ো না কেন, তুমি মুসলমান থাকবে না, এইরকম কিন্তু কথা হয় না। রোজা রাখিনি, কি সমস্যা আছে? একটু সমস্যা আছে, বাস হয়ে গেল। কিন্তু কোনো ব্যক্তি যদি গ্রামের বিয়ে না করে তাহলে তার উপর সবাই ক্রিটিসাইজ করে না করে না? হানা বলুন ভাই, ক্রিটিসাইজ করে। তার মানে আপনার ধরে যে বলছে ফরজ, বিয়ে করা ফরজ নয়, বা বিয়ে করা হলো সুন্নত। বিয়ে করা কি? সুন্নত, বা সুন্নতে মুআক্কাদা বলতে পারেন। ফরজের নিম্নে স্থান বিয়ে করাটা মুসলমান, কিন্তু ধর্মীয় জ্ঞান অর্জন করা এটা হলো ফরজ। বিয়ে করাটা সুন্নত, কিন্তু বিয়ের আগে এই বিয়ের দিনে বহুকে হলুদ লাগানো যাবে কিনা, নিজের গায়ে হলুদ লাগাতে পারবেন কি পারবেন না, বরযাত্রী নিয়ে যেতে পারবেন কি পারবেন না, এইটা জানা হলো আপনার ফরজ। বিয়ে করাটা সুন্নত, কিন্তু বিয়ের আগে যৌতুক নেওয়া যাবে কিনা এটা জানা আপনার জন্য ফরজ। বিয়ে করাটা সুন্নত, কিন্তু বিয়ের দিন নিজ স্ত্রীকে লাল টুকটুকে শাড়ি পরে এবং আপনার মশারির থেকে বেশি পাতলা উন্নি পরিয়ে বাড়িতে নিয়ে আসতে পারবেন কি পারবেন না, এইটা জানা হলো আপনার জন্য ফরজ। মুসলমান, আপনাকে বলতে চাই, আজকাল মানুষ ফরজটার দিকে লক্ষ্য রাখে না, কিন্তু সুন্নতটার দিকে লক্ষ্য অবশ্যই আছে। অনেকগুলো মানুষ ইসলামের দৃষ্টিকোণ থেকে বিয়ে করে না, দুনিয়াবি দিক থেকে ইচ্ছা করে বলে বিয়ে করে। অধিকাংশ মানুষ তো এটাই করে, ইচ্ছা করে বলে বিয়ে করে। বিয়ে করার ইচ্ছা করছে বলছে বিয়ে করছে। রাসূলের সুন্নাত মনে করে কয়টা বিয়ে করে, রাসূলের পদ্ধতিতে কয়টা বিয়ে করে, ইসলামের দৃষ্টিকোণ থেকে কয়টা বিয়ে করে। যদি ইসলামের দৃষ্টিকোণ থেকে বিয়ে করত তাহলে বিয়ে বাড়িতে কোনো প্রকার ডিজে গান বাজনা হতো? হানা বলুন বাপ, হয় কি হয় না? এই ডিজে গান বাজনা হয় কি হয় না? যদি ইসলামিক দৃষ্টিকোণ থেকে কেউ যদি বিয়ে করত তাহলে বিয়ে বাড়িতে ডিজে গান বাজনা হতো না। যদি ইসলামিক দিয়ে আপনার দৃষ্টিকোণ থেকে বিয়েটা হতো তাহলে বিয়ের আগে ওই যে হলুদ মাখামাখির সময় আপনার নাচাকুদা করা হতো না। ইসলামিক দৃষ্টিকোণ থেকে যদি বিয়েটা হতো তাহলে বিয়ে বাড়িতে ওই আপনার বয়স্ক বা ম্যাচুর মেয়েদের দ্বারা গীত কাহিনী করা হতো না। থুবড়াতে গিয়ে আমাদের হারামকারী, অলিমার সময় আমাদের না জায়েজ হয়, আমাদের আপনার হলুদ লাগানোর সময় না জায়েজ হয়। গোটা বিয়েটাকে যদি অ্যানালাইসিস করেন, শুধু মৌলভী সাহেব যখন বিয়ে পড়াতে যায় ওই টাইমটা শুধু জায়েজ কাজ হচ্ছে, বাকি গোটা বিয়েটাতেই খালি না জায়েজ না জায়েজ না জায়েজ দিয়ে ভরিয়ে দিয়েছি আমরা। হয়তো আপনারা রাগ করছেন বাবা, কি কি না জায়েজ, অনেক কাজ না জায়েজ আছে। থুবড়া করাটা না যা জায়েজ না না জায়েজ বলার দরকার আছে কি নাই ভাই? বলবো না, রাগ করবেন আপনারা। বরযাত্রী যাওয়া যাবে কি যাবে না? হলুদ লাগানো যাবে কি যাবে না? মুসলমান বলবো, যারা যারা বলছেন বলুন, একটু হাত তুলে বলুন তো ইয়া রাসূলুল্লাহ। তার মানে শোনার আগ্রহ সবাই আছে। আচ্ছা, যারা যারা হাত তুলেছেন, এই যে দেখেন আপনার পাগড়ি, আজকে আপনার ছেলেকে আপনার এই মাদ্রাসায় যারা পড়া বাচ্চা, যে আপনার তালেব ইলম ছিল, তাকে আপনারা তালেব তালেব ইলম বলতেন, আজ থেকে তাকে কারি সাহেব বলতে হবে। এই পাগড়িটা পড়া হবে তার মাথায়। পাগড়ির ফজিলত জানেন? পাগড়ির কতটা মর্যাদা জানেন? এই পাগড়িটা পড়া আমার রাসূলুল্লাহ সুন্নত। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে সুবহানাল্লাহ। রাই পাগড়ি পরা আমার রাসূলুল্লাহ সুন্নত। আমি এখন এই দেখছিলাম মুসনাদে আহমদের মধ্যে, মুসনাদে আহমদ এখানে একটা একটা হাদিসের কেতাব, এই কেতাবের মধ্যে প্রায় পাগড়ি প্রসঙ্গে চল্লিশ খানা হাদিস এসেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা হাদিসের কেতাবে পাগড়ি প্রসঙ্গে চল্লিশ খানা, কমসে কম চল্লিশ খানা হাদিস এসেছে। তাহলে পাগড়ির ফজিলত ফজিলতটা কত? আমার রাসূলুল্লাহ পাগড়ি পরেছেন, পাগড়ি পরে মক্কায় গেছেন, পাগড়ি পরে মদিনায় ঘুরেছেন, পাগড়ি পরে আপনার এতে গেছেন। তাই বলছি ভাই, পাগড়ির ফজিলতটাকে অর্জন করার জন্য আপনি হয়তো নিজে পাগড়ি লাগাচ্ছেন না, আপনার বাচ্চাদের উপর মাথা লাগাচ্ছেন। পাগড়ির দাম তো অনেক, এর মর্যাদা তো অনেক, কিন্তু আমি এই পাগড়ির জন্য মাত্র এক হাজার টাকা করে আপনার কাছে চাইছিলাম, মাত্র পাগড়ি।